ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন, আমরা সরকার গঠন করব, তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে, আমরা এই আজগরা ইউনিয়নের উন্নয়ন করব। কি কি উন্নয়ন, যাহা যাহা দরকার আপনাদের সাথে আলোচনা করে, শিক্ষা, যোগাযোগ, স্বাস্থ্য, চাঁদাবাজ কি এতে কিন্তু থাকবো না, মাদক থাকবে না, কি থাকবে না? চাঁদাবাজ থাকবে না, কি থাকবে না? সবাই আছেন তো আমার সাথে? এই দুই তিনটা জিনিস থাকবে না, বাকি সব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ এই আজগরার মাটিতে প্রতিষ্ঠিত করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধানের শীষের প্রতীকে একটি একটি করে ভোট দিবেন ইনশাল্লাহ। আগামী কয়েকদিনের মধ্যে আবার দেখা হবে। এই আজগরা ইউনিয়ন পুরোটা ঘুরবো, হ্যাঁ, পায়ে হেঁটে, রিক্সায়, গাড়িতে, সারাদিন আপনাদের সাথে থাকবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। ধানের শীষ, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আওয়াজ তো হয় না রে ভাই। ভোট দিব কিসে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।